শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর এখন কিন্তু বেশ বেলাটা অনেকটাই বেড়ে গেছে, কারণ সকালে কুটুসকে খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে এসেছি, আবার এসে ভিল স্টোরিতে রান্না করেছি, আবার ওকে আনতে যাওয়ার সময় হয়ে গেল। আর আজকে কিন্তু আমি যাব, ওয়েদারটা ভালো আছে তবুও যাচ্ছি, কারণ ওর চুলটা কাটাতে হবে। তুমিও চুল কাটবে তো?
হুম।
দুজনে চুল কাটাতে হবে। আর অনেক দিন হয়ে গেল তো, চুলটা বেশ বড় বড় হয়ে গেছে আর প্রচণ্ড ঘেমে যায়, রাত্রেবেলা পুরো পুরো ভিজে থাকে বলতে গেলে, যতই ফ্যান জোরে দিই, সেই জন্য চুলটা কাটিয়ে নেব। তো আজকের আমি কিন্তু নিরামিষ এই যে থোঁড় রান্না করেছি, দেখো একদম অন্যরকমভাবে, এত সুন্দর নিরামিষ বলে কেউ বুঝতেই পারবে না, এতটা টেস্টি হয়েছে। আমি নিজেই খেয়ে দেখেছি, তুমি খেয়েছো, ভালো লেগেছে তো?
হুম।
তো চলো আর আজকে ব্লগটা দেখতে থাকো। আজকে কিন্তু আমার মানে শ্বশুর শাশুড়ি এক জায়গায় যাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আরও আমরা কি কি করছি সারাদিনটা সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো। এখন বাড়ি যাই, তোমাকে একটু খাইয়ে দিয়ে যাই একটুখানি। হ্যাঁ না না দেখো, সকালে তোমাদের বললাম আমার ছেলেকে স্কুল থেকে আনার সময় চুল কাটিয়ে আসবো, তার জন্য আমাকে যেতে হবে। কিন্তু দেখো আমি এখন দুপুরবেলা বাড়িতে রান্নাবান্না করছি আর গেলামই না, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে একটুখানি ঝামেলা হয়েছে, মানে এমনভাবে কথা কাটাকাটি হলো, রেগে মেগে ও চলে গেল আর আমি রেগে টেগে বাড়িতেই থাকলাম। এখন রান্নাবান্না করছি। আর মাঝে সাঝে একটুখানি খুঁটিনাটি না হলে না ঠিক সম্পর্কটা ঠিকঠাক থাকে না। কি তোমাদেরও কি তাই মনে হয়? অবশ্যই কমেন্টে জানিও তো। আর হ্যাঁ, তোমাদেরও কি এরকম ঝামেলা বা ঝগড়া হয় সেটাও কিন্তু প্লিজ জানিও, আমাদের কিন্তু মাঝে মাঝে হয়। তবে পরে একটু আমি কান্নাকাটি করি, তারপরে ঠিক হয়। এটা প্রায় সময় হয়ে থাকে, আমার চোখের জল না বেরোলে সেটা ঠিক হয় না। তো যাই হোক, আজকে কিন্তু দুপুরে আমাদের রান্নাবান্না কী হবে তোমাদের একটু দেখাই। ওই যে পুকুরের একইভাবে জ্যান্ত তেলাপিয়া আর চারাপোনা মা সকালে ধরেছিল, তো সেগুলো দিয়েই গাছের কাঁচকলা রয়েছে, ওই কাঁচকলা মাছের ঝোল হবে। আর মা কাঁচকলাটা কেটে দিয়েছে, আর ওদিকে ভাত বসাতে চলে গেল। আর আজকে কিন্তু আরও কয়েকটা মাছ হয়েছিল, তো মারা কালকে থাকবে না বলে বললো যে দুটো মাছ রেখে দাও কুট্টুসের জন্য, যদি কালকে তোমরা ছিপ না ফেলতে পারো তাহলে ওই দুটো মাছ ওকে দিও। আর তোমরা তো জানোই আমার ছেলে মাছ ছাড়া খেতে চায় না, আর মাছটা থাকলে কি বলো তো আমাদের টেনশানটাও কম থাকে, কোনো ঝামেলাও থাকে না। তো সেই জন্য মাছ রেখে দিয়েছি দুটো, আর কম মাছ তোমরা এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো যাই হোক, এখানে কাঁচকলার আলু মা তো আগে থেকে কেটে দিয়েছে, আর তার সাথে সাথে বাগান থেকে কলমি শাক আর সাঞ্চি শাক তুলে রেখেছিল, সেগুলোকেও কেটে ভালো করে ধুয়ে দিয়ে গেছে। তো এই দুটো রান্নাই আমি ঝটপট করে নেবো। আর ওদিকে কুট্টুস আসলে ওকে একটুখানি মৌসুমি জুস দেবো, আর ডিম সিদ্ধ ওখানে মা ভাতের মধ্যে দিয়েছে, ওই ডিম সিদ্ধটা খাইয়ে দেবো, কারণ সকালে তো একদমই খেতে চাইছে না, আবার কোনো টিফিনও নিয়ে যাচ্ছে না। এই কিছুদিন আগে স্কুল যাবে না বলে কত ঝামেলা হলো, তারপরে এখন স্কুল যাচ্ছে ঠিকঠাক, কিন্তু কোনো টিফিন নিয়ে যাচ্ছে না। যখনই বলছি টিফিন নিয়ে যাওয়ার কথা তখনই বলছে না আমি কোনোভাবেই টিফিন নিয়ে যাব না। আগের দিন ধরো অনেক বুঝিয়ে বাজিয়ে বললাম যে তুমি তোমার পছন্দ মতো একটা টিফিন নিয়ে যাবে, তোমার ভালো লাগলে খাবে, নইলে টিফিন বক্স ওইভাবে ব্যাগে থাকবে। তখন বলছে হ্যাঁ। তারপর সকাল হলে মাম্মা আমি টিফিন নিয়ে যাব না। তো কী যে করবো আমি বুঝতেই পারছি না। আগের দিন জানো সকালবেলা বললো যে ছাতু খেয়ে যাবে, ম্যাগি নিয়ে যাবে।
আগের দিন থেকে বলে রেখেছে। এবার আমি সকালবেলা ছাতু খাইয়ে দিলাম, মানে এক চামচ মতো খেয়েছে। তারপরে বললো না আমি বাড়িতেই ম্যাগি খেয়ে যাব, আমি স্কুলে পকোড়া নিয়ে যাব। তো তার জন্য সঙ্গে সঙ্গে ম্যাগি বানিয়ে দিলাম। ম্যাগি দু চার গাল খেলো। তারপরে পকোড়াটা আমি বললাম তাহলে পকোড়া তো আমি বানিয়ে দিয়েছি, মানে বড়া টাইপের করে দিয়েছি পেঁয়াজ আলু টালু দিয়ে। তো সেটাকে দেখেই বললো যে না আমি টিফিন বক্স নিয়েই যাব না, টিফিন বক্স এখানে থাকবে, আমি বাড়ি মানে স্কুল থেকে ফিরে এসে খাবো। তো ভাবতে পারছো সে কোনোভাবেই মানে মানাতেই পারছি না যে স্কুলে টিফিন নিয়ে যেতে হয় এখনও পর্যন্ত, মানে এই ধরো দু সপ্তাহ মতো হয়ে যাচ্ছে ও টিফিন নিয়ে যাচ্ছে না। তো এটা নিয়ে যে কী করব বুঝতে পারছি না। তোমাদের যদি জানা থাকে অবশ্যই, এরকম যদি কোনো বাচ্চার হয়ে থাকে সেটাও আমাদের জানিও প্লিজ। আমরা বুঝতেই পারছি না যে কুট্টুসের কীভাবে টিফিন দেওয়ানো যায়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আর ওদিকে কুট্টুস আসার পর ওকে খাইয়ে দাইয়ে স্নানও করিয়ে দিয়েছিলাম। আর এখন বাইরে না কালো হয়ে মেঘ উঠেছে, সকাল থেকে তো প্রচুর রোদ্দুরও ছিল, আর তাতে করে আমার যে ব্রাহ্মী শাকগুলো ওগুলো সব শুকনো হয়ে গেছে। আর এই যে বাকি গাছগুলো সব কিন্তু ঠিক আছে, ওগুলো যে কী হলো জানি না। আর মাটিটা না পুরো শুকনো, তো জল দিতে হবে ঠিকঠাক। আর সকালের পুরো টানা রোদ্দুরটা পাই, ওই জন্যই গাছগুলো এরকম অবস্থা। আর কুট্টুস বাইরে এসে কিন্তু একটু নাচানাচি করছে, ওই যে বলছে বৃষ্টি তুমি চলে যাও, কুট্টুসকে আজ খেলতে দাও, মানে ওই গানটা করছে। আর ওই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওই বৃষ্টিতে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে দেখো আমার গাছগুলো কিন্তু খুব সুন্দর আছে, মানে ওই ব্রাহ্মী শাক ছাড়া বাকি সব গাছগুলো কিন্তু একদম টাটকা তাজা, আর প্রত্যেকটা কিন্তু বেশ সুন্দরই লাগছে। আর এখন দেখো বিকেল চারটে মতো বাজতে যায়, আর বাইরে কিন্তু আরও কালো হয়ে মেঘ উঠেছে, মনে হয় বৃষ্টি আসবে। আর এদিকে তার মধ্যে বাবা মা কিন্তু সেজেগুজে রেডি, মেয়ের বাড়ি যাবে বলে। ঠিক আছে,
নাতি দেখো আর সাবধানে সবাই থেকো।
হুম,
আর দিকে দেখবে
সাবধানে যাও।
ওই মিষ্টি কেন আছে খাইয়ে দাও।
এখন তো রাত সাড়ে দশটা বাজে, তুমি ঘুমাবে না কি করছো?
আমার কাজ আছে অনেক।
কাজ আছে অনেক। বাবা কি কাজ করছো গো এখন?
এখন আমি পরিষ্কার করছি, এবারে হচ্ছে চাম্পাতে যাবো।
ও বাবা, বাইক পরিষ্কার হচ্ছে,
হ্যাঁ, বাইক পরিষ্কার হচ্ছে।
এরপরে পরিষ্কার করে নিয়ে চাম্পাটি যাবে।
হ্যাঁ, চাম্পাতে যাবো।
আর আজকে একটা জিনিস দেখতে পাচ্ছ গো কুট্টুসকে, এই যে পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে কুট্টুসের, বুঝতে পারছো কি?
আমি পাপা।
এই দেখো বন্ধুরা, ওর চুলটা দেখো শুধু কেমন কাটিং হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও। পিছন ঘোরো কুট্টুস, একটু পিছনটা ঘোরো। এই দেখো, এই চুলটা কিন্তু আমি কেটে দিয়েছি, তাই তো? কে কেটে দিয়েছে বলো?
মামা, মামা আমার সেলুনে।
মাম্মাম। মাম্মামের সেলুনে কেটেছো?
ও মামা, এটা কি?
এটা কি কি বলো তো ওটা?
এইটা
সার্কেল সার্কেল মতো কি? ওটা গাড়ির কিছু একটা অংশ,
গাড়ি এসে যায়, তাই জন্য এটা না, এটা হচ্ছে কি এরকম যদি সেখানে আপ এন্ড ডাউন থাকবে, সেখানে এইটা ব্রেক, বুঝতে পেরেছো?
চেক করতে হবে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তখন গাড়ি করে আসবে, তখন এটা এরকম করতে হবে, বুঝতে পেরেছো?
হুম, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
তো এখন রাত সাড়ে দশটা বাজে, বুঝতেই পারছো যে আমাদের কুট্টুসের কতটা এনার্জি। এখন ও গাড়ি পরিষ্কার করছে, আর একটু আগে আবার একটা টেডি রয়েছে, টেডিকে আবার হসপিটালে নিয়ে গেছিলো অসুস্থ বলে। এইসব কাজগুলো চলছে এখন। আর জানোই তো আজকে বাবা মা বাড়িতে নেই, সেই জন্য আমাদের ঘরটা পুরো ফাঁকাই রয়েছে। আমি আর কুট্টুস নিচেই আছি এখন, আর তোমাদের দাদা ভাই একটু আগে খেয়ে দিয়ে ছাদের উপর চলে গেছে। আর আজকের কিন্তু রাতে খাওয়া দাওয়ার তেমন কিছু হয়নি। কুট্টুসের খুব রোল খেতে ইচ্ছে হয়েছিল, তাই রোল বানিয়েছিলাম তিনটে, আর সেটা থেকে দেবজিৎ পড়তে এসেছিলো, তাকেও আবার অর্ধেকটা দিলাম। দিয়ে আমরা মোটামুটি রাতে ওই রোল খেয়েই থাকবো, আর খেতে ইচ্ছে নেই, কারণ বেশ বড় বড় রোল বানিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের কিন্তু একটু আগে আমিও কয়েকটা কাজকর্ম করে রাখলাম, মানে সকালে যে সব থালা বাসনগুলো মাজবো, তার সাথে সাথে আমাদের রান্নাঘরে কয়েকটা জিনিসপত্র প্রচুর মানে অনেক দিন ধরে নোংরা হয়ে পড়ে রয়েছে, পরিষ্কার করার সময় পাই না তো, তো সেইগুলো আমি বের করেছি। তাছাড়া মশলার যেসব ঝুড়িগুলো ছিল সেগুলো পুরো নোংরা হয়ে গেছে, সেই সব পরিষ্কার করব, সেই জন্য একটা গামলার মধ্যে সব রেখে দিয়েছি। তো যাই হোক, আর কি বলতো, বাড়িতে যখন কেউ থাকে না না তখন মনে হয় যেন প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ রয়েছে, মানে প্রচুর পরিষ্কার করার মতো যেন জিনিসপত্র আমার কাছে মানে আমার সামনে দেখতে পাই। মানে যখন লোকজন থাকে তখন মনে হয় দূর থাক গিয়ে এখন আর করবো না। যখন ভাবি যে নিজেকে সব কিছু করতে হবে, মানে সেটাকে গুছিয়ে রাখতে হবে এবং সেটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখতে হবে, তো সেই কাজটা করতে গিয়ে না আমার খুব কষ্ট হয়ে যায় যখন বাবা মা বাড়িতে থাকে না। আর বিশেষত তোমাদের দাদাভাই তেমনভাবে আমাকে তো সহযোগিতা করতেই পারে না, কুট্টুসকে নিয়ে থাকে। আর বাকি যত মানে কি বলবো, আমাদের তিনজনে মানে বাবা থাকতে বাবা মা আমি যা কাজ করি সেটা কিন্তু আমি একাই করি, এবং এক্সট্রা করে মানে বেশি আরও করি যখন ঘরদোর পরিষ্কারে থাকে বা আরও আদার্স যেসব কাজগুলো থাকে সবগুলোই কিন্তু আমি করি। ও জল খাওয়ার জলটা এনে দেয়, কুট্টুসের খাওয়ানো বা স্নান করানো এইসব টুকটাক কাজগুলো করে দেবে, বাকি কাজগুলো তো আমার সব করতেই হবে। এদিকে ভেজ স্টোরেও রান্না করতে হবে, মানে প্রচুর প্রেশার পড়ে যায়, কষ্টও হয়ে যায়, কিন্তু কিছু করার থাকে না। ও ওনার মেয়ের বাড়ি যাবে বা আত্মীয় স্বজনের বাড়ি যাবে, আর আমার তো দুর্ভাগ্য বা পোড়া কপাল যে আমি আমার বাপের বাড়ি যেতেই পারি না। নতুন অবস্থাতেও তাই ছ মাসে এক বছরে একবার করে গেছি, বা আমার বাপের বাড়ি থেকেও কেউ আসে না বছরে একবার করে, মানে দেখাই যায় না বলতে গেলে কারোকেই। তো এটা খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার থাকে না, হাসি মুখে সব কিছু মেনে নিই, আর এটাই ছাড়া আমার উপায় নেই তার জন্যই। তো যাই হোক, এইসব কথা বলে আর মন খারাপ করে লাভ নেই। আমি মন খারাপও করি না, কারণ সয়ে গেছে সব কিছু। তো আমার ছেলে তো এখন ঘুমাবেই না, কারণ সন্ধ্যের সময় ঘুম থেকে উঠেছে। আমি কিন্তু ঘুমোতেই পারিনি। মা চলে যাওয়ার পরে মানে কি বলবো, এদিক ওদিক ঘুরেছি, কি করব প্ল্যান করছিলাম যে কোন কাজটা করলে সুবিধা হয়, কোন কোন কাজগুলো আমি কালকে সকালে করতে হবে, সেই সবগুলো নিয়েই ভেবেছি। আর একটুখানি হাতের কাজও করছিলাম, মানে কয়েকটা প্লাস্টিকের বোতল আবার কেটে রেখেছি, সেগুলোকে রং টং করতে হবে, সেই সব ভাবনা চিন্তার মধ্যে আছে।
আমাকে চেক করতে হবে।
ওই আবার ওর গাড়ি তেল ভরতে হবে। তো চলো আজকে ব্লগটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।